হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাতে চলেছি আমি আপনার ইউটিউব চ্যানেলে আপনার কোনটা ভিডিও কত নম্বর, কতটা সাবস্ক্রাইব পেয়েছে, কত ঘন্টা ওয়াচ টাইম পেয়েছে, এটা কিভাবে দেখবেন তার সম্পূর্ণ প্রসেস। তো এর জন্য চলে যাচ্ছি আমরা সে আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপ আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আমি যে কোনো একটা ভিডিওকে যদি আমি ক্লিক করি, এখানে অনেকগুলো আমি ভিউ ওয়ালে করে নিলাম। এখান থেকে আমি প্রায় যেমন এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ ফটো ভিডিও পাঠাবেন, সেভ স্ক্রিনশট নিতে পারবে না, এই ভিডিওটাই থেকে আমি কত সাবস্ক্রাইব পেয়েছি এবং কত টাইম ওয়াচ টাইম পেয়েছি। হ্যাঁ, তো এটা এই জন্য দেখার জন্য এই ভিডিওতে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে আপনাকে সর্বপ্রথমে যেটা, তো এরকম আপনার শো হবে। তো আপনাকে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরমেন্স, এটা বলে একটা ই রয়েছে। তো ভিডিও পারফরমেন্স আপনি ক্লিক করে নেবেন। যখনই আপনি ভিডিও পারফরমেন্সে ক্লিক করবেন, যখন যেমন এটা ভিডিও থেকে আমার এসছে প্রায় 99টা ভিউ এসছে। হ্যাঁ, মানে 99 জন এখানে দেখেছে। আর এখান থেকে আমার এসছে 1 ঘন্টা 20 মিনিট, অর্থাৎ না সরি 1 ঘন্টা 2 মিনিট ওয়াচ টাইম এসছে এই ভিডিওটা থেকেই আমার। আর এই ভিডিওটা থেকে আমি পেয়েছি সাবস্ক্রাইব, দুটো সাবস্ক্রাইব পেয়েছি। হ্যাঁ, আর এখান থেকেই দুটো সাবস্ক্রাইব পেয়েছি। তো এইভাবে আপনি দেখে নিতে পারেন আপনি কোন ভিডিওতে কত সাবস্ক্রাইব, কত ওয়াচ টাইম পেয়েছেন, খুব সহজে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।